আবার বৃষ্টি পড়ছে এবং এই বৃষ্টি কিন্তু সকাল থেকেই পড়ছে, কখনো হালকা, কখনো মাঝারি, কিন্তু তীব্র হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, বৃষ্টি গুটি গুটি পড়ছে এবং বৃষ্টিতে বিশেষ করে শীতের তীব্রতা আরও বাড়তে পারে এবং যারা একটু শীত বেশি অনুভব করেন তাদের জন্য আরও শীতের চাপটা বেশি মনে হবে। এবং ইতিমধ্যে আমরা শুনেছি বিভিন্ন আবহাওয়া দপ্তরের মাধ্যমে যে বঙ্গোপসাগরে লঘুচাপ হয়েছে, সেই বঙ্গোপসাগরের লঘুচাপ থেকে নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং সেখান থেকেই বৃষ্টিপাত। শীতের দিনে যদি বৃষ্টি হয় তা একটু বাড়তি একটু মজা, অবশ্যই মজা। একদিকে ঠান্ডা, অপরদিকে আবার খিচুড়ি খাওয়ার একটা প্রতিযোগিতা। খিচুড়ির সাথে হাঁসের গোশ বা অন্যান্য যেসব উপকরণ আছে সেগুলো খুব ভালোই লাগবে। সেই বৃষ্টির মধ্যে এখন কিন্তু বৃষ্টি গুড়ি গুড়ি করে পড়ছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু হচ্ছে আসলে। এবং বাবু খান তিনি কমেন্ট করেছেন, বাবুল খান, ধন্যবাদ বাবুল ভাই, আপনি চমৎকার চমৎকার কমেন্ট করেন, আপনি একজন আমার ইউটিউবার ফলোয়ার, আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি বাবলু খান। এখন বাবলু ভাই তিনি অত্যন্ত ভালো মানুষ। এখন দেখতে পাচ্ছেন বৃষ্টির ফোঁটায় আসলে রাস্তা ভিজে যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু ভিজে যাচ্ছে এবং বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে, একেবারে যে খারাপ তা কিন্তু না। এবং এই বৃষ্টিতে সবচেয়ে বেশি মজা হয় খিচুড়ির সাথে অন্য কোনো কিছু সুন্দর করে রান্না করে খেলে। এমনিতেই ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে এই ধরনের আয়োজন চমৎকার। তা আপনারা যারা এই মুহূর্তে ইউটিউব লাইভে আমার সাথে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করতে পারেন যে আপনাদের এলাকাতে কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। এবং এই বৃষ্টি থাকতে পারে আরও একদিন দুই দিন, কারণ যে নিম্নচাপ, সেই নিম্নচাপের কারণেই এই বৃষ্টিপাত। আসলে বঙ্গোপসাগরে এখন প্রায় নিম্নচাপ, লঘুচাপ লেগেই থাকে, কারণ বৈশ্বিক আপনারা জানেন গ্লোবাল ওয়ার্মিং বা আমাদের ক্লাইমেট চেঞ্জ, আমরা যে ভাষায় বলি না কেন সেটি আসলে হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন বৃষ্টির ফোঁটা আস্তে আস্তে কিন্তু পড়ছে। আমরা যদি একটু আকাশটাকে দেখাই, খোলা আকাশ, <clears throat> মেঘলা আবহাওয়া, সেই মেঘলা আবহাওয়ার মধ্যে আবার বৃষ্টি, বৃষ্টির মধ্যে আবার চমৎকার। <clears throat> আপনার এলাকায় কি খবর আসলে আপনারা জানাতে পারেন যে বৃষ্টি আসলে হচ্ছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিস্থিতি দেখার মতন, এবং বৃষ্টিতে কিন্তু ভিজে যাচ্ছে সবকিছু, পানি জমা হচ্ছে, চমৎকার আয়োজন। এবং বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। রাসেল আহমেদ সুজন ভাই এগিয়ে যান, দোয়া রইল। রাসেল ভাই আপনাকে অনেক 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 শুভেচ্ছা Sujan Hasan ইউটিউব থেকে। রাসেল আহমেদ, আপনি আমাদের একজন ইউটিউবের নিয়মিত দর্শক এবং আপনাকে অনেক অনেক ভালোবাসা রইল। তো এখানে দেখছেন আসলে বৃষ্টি যেভাবে পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন আকাশের সৌন্দর্য, চমৎকার সৌন্দর্য দেখার মতন, খুব সুন্দর লাগছে কিন্তু এই বৃষ্টির মধ্যে সৌন্দর্যটা বেশ চমৎকার। এবং এত সুন্দর আয়োজন, এত সুন্দর প্রকৃতি, সব কিন্তু মিলিয়ে একেবারে ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা একটু জানাবেন। ফাতেমা বাশার, চমৎকার। ফাতেমা বাশার, আপনাকে ধন্যবাদ। এই বৃষ্টির মধ্যে ফাতেমা বাশার আপনি কি করতে চাচ্ছেন আপনি জানাবেন আমাদেরকে। রাসেল আহমেদ, আপনিও জানাবেন বৃষ্টির মধ্যে কি করলে ভালো হয়, এই শীতের বৃষ্টিতে কি কি ধরনের খাবার আইটেম করলে ভালো হয়। বাবুল খান, তিনিও জানাতে পারেন আমাদেরকে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কারণে কিন্তু আবহাওয়াটা কিন্তু চমৎকার, মেঘলা আবহাওয়া, চমৎকার আবহাওয়া। গাছগুলো দেখছেন বৃষ্টির পানি পেয়ে কিছুটা সতেজ হয়ে আছে, চমৎকার। এবং দেখতে পাচ্ছেন খুব ভালো লাগছে প্রকৃতি। এবং বৃষ্টির মধ্যে আরও শীত, শীতের তীব্রতা আর একটু বাড়িয়ে তুলবে। চমৎকার আবহাওয়া, চমৎকার সব কিছু। দেখতে পাচ্ছেন গাছগুলো চমৎকার গাছ, এবং বৃষ্টিতে গাছগুলো পানি পেয়ে যেন কিছুটা সতেজ হয়ে উঠেছে, যেন উৎফুল্ল হয়ে উঠেছে। এবং আমরা দেখতে পাচ্ছি ফুলগুলো দেখুন কিভাবে তাকিয়ে আছে, চমৎকার। এবং আরও অনেক ফুল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো মনে হয় যেন তারাও প্রাণ ফিরে পেয়েছে। এবং আরও অনেক ফুল রয়েছে, যে ফুলগুলো আসলে এই পৌষের বৃষ্টিতে শীতের তীব্রতার মধ্যে তারা মনে হয় যেন আরও welcome করছে। তা আমরা যদি একটু দেখাই আপনাদেরকে যে এখানে বিভিন্ন আমাদের যে ফুল গাছ, সে ফুল গাছ দেখাচ্ছে আপনাকে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আরও ফুল রয়েছে, বিভিন্ন প্রকারের ফুল। তারপরে এই যে দেখুন আপনারা, এই যে ফুল রয়েছে, দেখার মতন ফুল, এরকম অনেক কিছুই কিন্তু এখানে আছে। তা আমরা Sujan Hasan ইউটিউবে লাইভে রয়েছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে বাবুল খান চমৎকার হাঁসের মাংস রুটির পিঠে, চমৎকার। বাবুল ভাই, আপনার কমেন্টটা খুব ভালো লেগেছে। আসলে হাঁসের মাংসের সাথে রুটি পিঠে অসাধারণ, অসাধারণ। ফাতেমা বাশার, রাসেল আহমেদ সুজন ভাই, বৃষ্টির ভিতরে হাঁসের মাংস আর খিচুড়ি খেতে খুব মজা। আপনি হরিণপালা আসেন, আপনাকে খাওয়াবো। ধন্যবাদ রাসেল ভাই, আমি অবশ্যই আসবো এবং আমি আপনার সাথে দেখা করব এবং আপনার খাবারগুলো আমি খাবো। এই যে আপনি দাওয়াত দিয়েছেন, আপনাকেও দাওয়াত থাকলো, আপনি অবশ্যই অবশ্যই আসবেন। এবং বৃষ্টিতে দেখতে পাচ্ছেন পানি পেয়ে কিন্তু গাছগুলো আরও সতেজ হয়ে উঠেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুলগুলো কিন্তু খুব অন্যরকম, ফুলগুলো কিন্তু বৃষ্টি পেয়ে মনে হয় যেন খুব সুন্দর, তারা যেন আমন্ত্রণ জানাচ্ছে বৃষ্টিতে বারবার। এবং দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পরে আবার কখনো কমে যাচ্ছে। এবং শীতকালে বৃষ্টি এরকম হয়, এটা স্বাভাবিক, কিন্তু পৌষের এই বৃষ্টিটা আর একটু একটু অন্যরকম ফিলিংস, এবং এত সুন্দর ফিল হয় এই বৃষ্টিটা যে আসলে যারা এই বৃষ্টি উপভোগ করেন, যারা বৃষ্টি বিলাস আছেন, তারা বিভিন্ন ধরনের খাবার আয়োজন করবেন, খাবার আয়োজন করে তারা চমৎকারভাবে উপভোগ করবেন। এইখানে দেখতে পাচ্ছেন এই যে চমৎকার চমৎকার। এবং রাসেল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, বাবুল খান তিনি আছেন, ফাতেমা বাশার আছেন, রাসেল আহমেদ আছেন, চমৎকার। এবং দেখতেই পাচ্ছেন আসলে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং যে সবজিগুলো আছে সেই সবজিগুলো কিন্তু যেন ডাকছে বৃষ্টিকে যে আসো বৃষ্টি, এসে আমাকে ভিজিয়ে নিয়ে যাও। এবং এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির ফোঁটাগুলো ঢপ ঢপ করে পড়ছে আমার ক্যামেরার উপরে। অসাধারণ, অসাধারণ। এই যে দেখুন আপনারা, আপনারা ভালো লাগছে কিনা জানাবেন কমেন্টে। যারা এই মুহূর্তে ইউটিউবের সাথে যুক্ত আছেন, ইউটিউব লাইভে, আপনাদের কমেন্ট আমাদের জন্য খুবই প্রয়োজন। এবং এই যে দেখতে পাচ্ছেন চমৎকার। এবং এই বৃষ্টি কিছুদিন থাকবে, কারণ আগে উল্লেখ করেছি বঙ্গোপসাগরে লঘুচাপ, লঘুচাপ থেকে নিম্নচাপ, এবং সেই নিম্নচাপের প্রভাবেই কিন্তু বৃষ্টি পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির ফোঁটা কিন্তু পড়ছে, চমৎকার বৃষ্টি, আমিও বৃষ্টিতে ভিজছি, অসাধারণ। আপনারা যারা এই মুহূর্তে লাইনে আছেন আপনারা কমেন্ট করতে পারেন যে বৃষ্টিটাকে আপনারা কীভাবে এনজয় করতে চাচ্ছেন আসলে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পানি পড়ছে, বৃষ্টির পানি একেবারে অসাধারণ, এভাবে কিন্তু পানি পড়ছে। তারপরে গাছগুলো বৃষ্টির ফোঁটা পেয়ে কিন্তু মনে হয় যেন সতেজ হয়ে উঠেছে, এত সুন্দর। এবং যারা এই মুহূর্তে 11 জন আমার সাথে ইউটিউবে লাইভে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্ট আমাদের জন্য উল্লেখযোগ্য, আপনারা কমেন্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টিতে এক্কেবারে কি সুন্দর লাগছে আসলে বৃষ্টির সৌন্দর্য, কিন্তু একটু যে কাদা, রাস্তাগুলো কাদামাটি হয়ে যায় বা একটু স্লিপ করার সম্ভাবনা থাকে। তা আপনারা যারা এই মুহূর্তে 10 জন আছেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির তীব্রতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই যে দেখুন, আগের চেয়ে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, অনেকটাই, শুধু একটু, অনেকটাই বৃদ্ধি পেয়েছে। বৃষ্টি পড়তেছে তো পড়তেছে, কখন থামবে জানার নাই। কিন্তু আসলে এই মুহূর্তে ধান কাটার একটি প্রতিযোগিতা চলছে। আশা করি সেই ধান কৃষকরা কেটে ফেলবেন এবং কৃষকরা কাটার মধ্য দিয়ে তারা যে আসলে নবান্ন উৎসব সেগুলো পালন করবে। আমরাও আশা করি গ্রামের মাটি, গ্রামের সব কিছুই কিন্তু অন্যরকম একটা আয়োজন। এবং যারা যারা হাঁসের মাংস এই শীতে পছন্দ করেন, তারা একটু কমেন্ট করে জানাতে পারেন যে কিভাবে হাঁসের মাংসের সাথে আর কি, আরেকটা বিষয় আছে, সেলাই মানে সেমাই পিঠা, এটাও কিন্তু চমৎকার। শীতে যারা খান তারাও কিন্তু খেতে পারেন এই সেমাই পিঠা। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার আয়োজন, এখানে ফুল বৃষ্টি পেয়ে কিন্তু খুব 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 তারা কিন্তু মজা পাচ্ছে মনে হয় যেন। এবং দেখতে পাচ্ছেন জালের উপর দিয়ে বৃষ্টির পানি পড়ছে, অসাধারণ, অসাধারণ। যে চারজন আছেন আপনারা, আপনারা কমেন্ট করতে পারেন যে আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা, বৃষ্টির পরিমাণ কীরকম, আপনারা জানাতে পারেন কিন্তু। এবং আমরাও জানতে চাই আপনাদের কাছ থেকে। অসাধারণ। যারা এই মুহূর্তে ইউটিউবে আছেন, 11 জন লাইনে যুক্ত আছেন, আপনারা কমেন্ট করতে পারেন যে আপনাদের এলাকাতে কী অবস্থা বৃষ্টির।
এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, দেখার মতন আসলে। বৃষ্টি পড়ছে, পড়ছে তো বৃষ্টি পড়ছে, অসাধারণ বৃষ্টি। এবং এই যে দেখতে পাচ্ছেন নারকেল গাছ, এবং বৃষ্টি যেমন পড়ছে, আসলে থামবে কখন তার জানা নেই, কিন্তু বৃষ্টি পড়ার সাথে সাথে শীতও বাড়ছে। আপনাদের এলাকায় কী খবর একটু জানাবেন, যারা একটু আছেন এই মুহূর্তে লাইনে। আপনাদের এলাকায় আসলে শীত আছে কিনা বা শীতের পরিমাণটা কেমন সেটা একটু বলবেন। অনেক জায়গায় আছে শীতের পরিমাণটা অনেক জায়গায় কম বেশি। এই যে দেখতে পাচ্ছেন ফুল শুকিয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টির পানি পেয়ে কিন্তু আবার ফুল সতেজ হয়ে উঠছে। যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি Sujan Hasan ইউটিউব থেকে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফুল যেন আস্তে আস্তে সতেজ হয়ে উঠেছে একেবারে, দেখুন আপনারা। এবং বৃষ্টির সাথে সাথে, বৃষ্টি কিন্তু কিছুক্ষণ আগে বৃদ্ধি পেয়েছিল, এখন কিন্তু আবার বৃষ্টি কিন্তু কম। যে দেখুন ফুলগুলো, অসাধারণ ফুল, দেখার মতো ফুল। এখানে একটি সবজিও আছে, দেখুন একটি সবজিও আছে। সবজির নাম কি বলতে পারেন যারা এই মুহূর্তে ইউটিউবে যুক্ত আছেন লাইভে? এই সবজির কি নাম একটু বলুন। তো আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।